বলছি সারা দিনের শিরোনাম। প্রথমেই বলছি বাংলাদেশের শিরোনাম। বিডিআর হত্যাকাণ্ডের পর শেখ হাসিনার কর্মকাণ্ড ছিল রহস্যজনক, মেজর হাফিজ। সাবেক এমপি ফজলে করিম সহ 17 জনের বিরুদ্ধে হত্যা মামলা। 5 মামলায় খালাস পেলেন খালেদা জিয়া। পদ্মায় নৌকাডুবি, নিখোঁজ 4 শ্রমিকের লাশ উদ্ধার। অন্তর্বর্তী সরকার যেভাবে চাইবে সেভাবেই নির্বাচন, বললেন GM কাদের। নির্বাচন করতে পারবে নূরের দল, প্রতীক ট্রাক। দেশে চালু হলো ব্যাংকাস্যুরেন্স, ব্যাংকেও বীমা করতে পারবেন গ্রাহক। শেখ সেলিম ও তার পরিবারের ব্যাংক হিসাব তলব। এবার বলছি আন্তর্জাতিক শিরোনাম। কফিনে করে জিম্মিদের ফেরত পাঠানো হবে, হুঁশিয়ারি হামাসের। সরকার বিরোধী ধর্মঘটের উত্তাল ইসরায়েল, তোপের মুখে নেতানিয়াহু। মোদির পদত্যাগের দাবিতে উত্তাল মহারাষ্ট্র। ইমরান খানের কারাবাস নিয়ে পাকিস্তানের গণপরিষদে হট্টগোল। এবার বলছি বিনোদনের শিরোনাম। বন্যা মোকাবেলায় সবাইকে এগিয়ে আসার আহ্বান লুবাবার। ব্যক্তিগত জীবন আড়ালে রাখতে পছন্দ করেন জয়া আহসান।